জাতীয়তাবাদী ফার্মেসি অ্যাসোসিয়েশন শীর্ষক আলোচনা সভায় সম্মানিত প্রধান অতিথি, আপোষের নেত্রী, মা ও মাটি, এই উপমহাদেশের নেত্রী, যার আপনারা সবাই জানেন, এই উপমহাদেশের নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক ভাই। আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি এবি এবিএম সিদ্দিক। আজকের এই শীর্ষক আলোচনা সভার বিশেষ অতিথি সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক, মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দেওয়ার যে সংগঠন, এই স্লোগানটি যার রচয়িতা তিনি সাইফ মাহমুদ জুয়েল ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ ফার্মেসি অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ এবং ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং সাংবাদিকবৃন্দ। সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনা সভায় যারা এখানে উপস্থিত হয়েছেন, ফার্মেসি ফার্মেসি যারা, তারা আসলে প্রাথমিক চিকিৎসাটা দিয়ে থাকে এবং আমরা হসপিটালে গেলে আমাদের যে রোগ নির্ণয়ের যে বিষয়টা, সেটা আমরা কার্ডিওলজিস্টের কাছে যাব, নাকি আমরা মেডিসিন ডক্টর দেখাবো, নাকি আমরা গ্যাস্ট্রোলিভার দেখাবো। প্রথমত যে বিষয়টা, সেটা আমরা প্রথম প্রাথমিক ধারণাটা পাই ফার্মেসি থেকে। এবং এই ফার্মেসি থেকে আমরা প্রথমত আমাদের যে মায়েরা যে বাচ্চা সর্দি কাশি হলে যে চিকিৎসাটা, সেটাও প্রথমত যায় আমরা ফার্মেসিতে যাই, ফার্মেসি থেকে পরবর্তীতে হসপিটালে রেফার করা হয়, সেটাও আমরা পাই। বিগত দিনে আন্দোলন সংগ্রামে বিএনপি নেতাকর্মীর উপরে যে ধরনের জুলুম, নির্যাতন, নিপীড়ন হয়েছে, আমরা হসপিটালে যে প্রাথমিক চিকিৎসা, হসপিটালে যে আমরা চিকিৎসা নিতে পারিনি, কারণ হসপিটালে খালি হসপিটালে হসপিটালে পুলিশের রেড দেওয়া হয়েছে, তখনও আমাদের ভরসা ছিল এই ফার্মেসির উপরে। আমরা বিগত দিনে এই ফ্যাসিস্ট সরকারের যে নিপীড়নের শিকার হয়েছি, আমরা আমাদের মৌলিক অধিকার তো দূরের কথা, আমরা সাধারণ চিকিৎসা এবং আমাদের বাক স্বাধীনতা এই সরকার হরণ করেছিল। কিন্তু এখন এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে অন্তর্বর্তীকালীন সরকার যেটা দেখতেছি, বিগত দিনে ফ্যাসিস্ট হাসিনা বলতো উন্নয়ন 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 বলে, সে আমাদের দীর্ঘ সতেরো বছর আমাদের ভোটার অধিকার হরণ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন থাকবো, আমরা আপনারা যে উন্নয়ন উন্নয়ন বলতেছেন বা যে সংস্কার বলতেছেন, সেটাও আমরা একই ধারায় দেখতে পাচ্ছি। আমরা বিগত দিনে হাসিনা সরকার যে উন্নয়ন উন্নয়ন বলতেছে, আপনাদের সময় এসে দেখতেছি আপনারা সংস্কার সংস্কার বলে নির্বাচনী একটা বিষয় বা গণতান্ত্রিক যে অধিকারটা, সেটাও হরণ করার চেষ্টা করতেছে। কিন্তু আমরা চাই নির্বাচনী রোড ম্যাপ দিয়ে আপনারা সংস্কার করেন, আমাদের কোনো আপত্তি নাই। আমরাও চাই বাংলাদেশ উন্নয়নশীল হোক, বাংলাদেশ গতিশীল ধারায় এগিয়ে যাক। উন্নয়ন প্রকল্পটা হচ্ছে একটা দীর্ঘমেয়াদী, যেমনটা আপনারা।
সংস্কার চাচ্ছেন, এই সংস্কার প্রতিকে আমরাও সংস্কার চাই, যেমনটা দিয়েছেন সংস্কারের যে আমাদের তারেক রহমান সাম্য মানবিক সমাজ বিনির্মাণের যে একত্রিশ দফা, এই একত্রিশ দফা বাস্তবায়নের ভিতরেও কিন্তু সংস্কার আছে। এবং আমরা চাই বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংস্কার হোক। আপনারা অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার যে অভ্যুত্থানের মাধ্যমে আপনাদের যে অবস্থান, সেই অবস্থানকে আমরা কোনোভাবেই চাই না ব্যর্থ হোক। কারণ বিভিন্ন মাধ্যমে দেখতে পাচ্ছেন বিগত ফ্যাসিস্ট সরকার বিভিন্ন ভাবে এখনো ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। রয়্যাল এজেন্ট বাংলাদেশে এখনো বাংলাদেশকে একটা গৃহযুদ্ধে পরিণত করার একটা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তাই আমরা তাদেরকে সেই সুযোগ দিব না। দ্রুত, যত দ্রুত সম্ভব নির্বাচনী রোডম্যাপ দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেন বাংলাদেশ এগিয়ে যায়, সেটাই আমরা বাস্তবায়ন চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।